ও চাচা, আলাইকুম আসসালাম। হয়েছে কি, সিগারেট খান? আমরা সিগারেট কোম্পানি থেকে আসছিলাম, খান আসেন। বাড়ি কোথায় আপনার?
এই যে ফুটবে না, এই ভদ্রঘোড়া।
ও ফুডে, পচা ফুডে, ভদ্রপাড়া। আচ্ছা ঠিক আছে, আসেন। বিষয়টা হচ্ছে কি, আমরা সিগারেট কোম্পানির লোক।
কি সিগারেট?
হ্যাঁ,
কি সিগারেট?
এই যে নতুন কোম্পানি,
কি দাঁড়ান, আমি তো লেখাপড়া জানি না। কন দি
ভালো সিগারেট।
এটা হলো লাইফ টু ফাইভ সিগারেটের নাম। এই তো স্যারের ফোন দিন।
কাঁচা নামা হলে খালি ছবি তোলেন, কাঁচা নামা।
হ্যাঁ, এখন হয়েছে কি স্যার, আমরা যে ফরিদপুর জেলার মধ্যে আছি তো, সালথা থানায় কয়েক জায়গা খাওয়াচ্ছি। জি স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালতা গেছিলাম, তারপরে আবার এই পচাপুর এটা কোথায়?
এটা ভদ্রঘোড়া,
ভদ্রপাড়া আছি স্যার এখন।
পুড্ডে ভদ্রঘোড়া, পুড্ডে ভদ্রঘোড়া,
হ্যাঁ, পুড্ডে ভদ্রপাড়া না স্যার? এটা পুড্ডা কোথায়?
ভদ্রঘোড়া।
ভদ্রপাড়া, ভদ্রপাড়া। কি হয়েছে? এমন তো আর কথা না স্যার, কি বলেন?
কেসে ভাই, কেসে
এক মিনিট বলতেছি, এমন তো আর কথা না।
আমার কাছে দেন,
দিচ্ছি। জি স্যার, জি জি জি, আমি তো খাইছি, আপনি বলছেন ওইভাবে কোম্পানি কড়া তো এত কড়া হবে এটা তো আমরা আগে জানি না। আর দেন না, না কথা আমি দেখতেছি। জি জি স্যার, কড়া সিগারেট, একটা এই সিগারেট মানে বেচতে হবে প্রায় 35 টাকা, একটু কড়া বুঝছেন? হ্যাঁ দেন তো আবার। হ্যাঁ কড়া কড়া। হ্যাঁ স্যার, এখন আমি তো মামলা খাবো কি জন্যে? আপনারা কোম্পানির লোক, আমার খাওয়া বলছেন, খাওয়াচ্ছি। হ্যাঁ
আমার কাছে দেন দি।
ধরাচ্ছে, উনি ধরাই দিচ্ছে।
না, আমার কাছে দেন।
আবার আবার টান দেন।
না না না, আমার কাছে দেন। না না না, ও তাহলে আপনারা কি
জি
আমার কিছু ছবি টবি নেই না, ভয় করে,
না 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 ভাই, কিছু টান দেন,
না না সমস্যা,
ভয় করে হলো।
টান দেন
না না, গাড়ি নিয়েছেন আপনারা।
কোম্পানি। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
খান খান খান,
স্যার ওই যে আমি তো প্রায় 200-250 লোককে আজকে সারাদিন খাওয়াইছি।
একটা দেন।
হ্যাঁ দেন, সমস্যা নেই।
আরে সমস্যা না, খান।
না, ভয় করে।
ওই সিগারেট খান আপনি হসপিটালে ভর্তি, তিনজন অলরেডি মারা গেছে।
কি হয়েছে
তিনজন অলরেডি মারা গেছে, 38 জন হসপিটালে ভর্তি কিন্তু এই সিগারেট খাওয়ার পরে।
স্যার? জি 38 জন কোথায়?
হসপিটালে ভর্তি আছে রানিং, আর তিনজন অলরেডি মারা গেছে কিন্তু সিগারেট খাওয়ার পরে।
ওই খাবো না খাবো না খাবো না, ধরেন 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 ধরেন।
এই খায়েন না, এই খায় অসুস্থ হয়ে যায়।
আরে না ভাই,
আরে ভাই আপনি
হ্যাঁ ধরেন ধরেন।
আপনি আপনার কোম্পানি ক্ষতি হতেছে না, কড়া।
কি খাইছেন?
হ্যাঁ
আরে খাবো না খাবো না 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 খাবো
খাইয়া মারা গেছে,
নেন
না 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 না
সাত আটজন মারা গেছে, আমি শুনছি কেবল
একটা নেন, আরে একটা নেন।
না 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 আরে না, আমি খাবো না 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 না।
শুনেন শুনেন বিষয়টা বলি, যারা মারা যাচ্ছে তাদেরকে আমরা, শুনেন, তাদেরকে আমরা দিচ্ছি আমাদের পক্ষ থেকে।
শোনেন,
আর একটা দেন, একটা একটা যাক বন্ধ দিল।
আর আর দেবো না, দেবো না, আর আর একটা দেবো না।
আরে ভাই আপনি কি ভাই, আমাকে কোম্পানি ক্ষতি হচ্ছে, আপনি বোঝেন না।
শুনুন শুনেন শুনেন, এদিকে আসেন, শুনেন আপনারে বলি। আচ্ছা আপনার বয়স কত?
বয়স তো 60-এর উপরে চলে গেছে।
60-এর উপরে।
খাওয়ালো কেনার সমস্যা হবে না,
শুনেন আপনারে বলি,
কই ভাই দেন দেন,
এমনি খাওয়ালো কেনার সমস্যা হবে না
শুনেন, আচ্ছা দিচ্ছি, শুনেন আপনারে বলি, দেই মাথা ঘুরেচ্ছে দেই।
আর আমি খাবো না না। হ্যাঁ
ভাই, যারা নতুন তাকে সমস্যা হয় ভাই।
আমি ডাক্তারের কাছে যাবো, আমার ওষুধ আনতে হবে।
আচ্ছা আরে শুনেন শুনেন আপনার আমি বলি,
আপনি আমার গাড়িতে চলুন, আমার গাড়ি আছে।
আর না, কেউ গাড়িতে যাবো না, আমি কেউ গাড়িতে যাবো না, আমি আইতে যাবো।
ডাক্তারদের দেবেন কেন?
হ্যাঁ এই কানের সমস্যা।
মাথা ঘুরতেছে।
শুনেন আপনার বলি, আমরা হলো খাচ্ছি বয়স্ক লোকরে, বয়স্ক লোকের ভিতরে যদি এখন আপনি মারা যান ইনকেস, তাহলে আপনার তো আর মনে করেন 60 বছর বয়স হয়ে গেছে, এখন আর 20 বছর বাঁচলেন, এটা কোনো বিষয় না।
ও না
শোনেন শোনেন শোনেন,
আর ডাক্তারি না কি
দাঁড়ান এখন শুনেন,
স্যার কি বলে একটু শোনেন, আর একটা টান দেন।
এখন শুনেন, যদি একটা দেন আপনাকে 5000 টাকা উপহার দেব।
আর একটা না, একটা হাও না,
কাকা
কেন?
5000 লক্ষ টাকা দিল না।
এ কোম্পানির দিয়ে হাতে হবে, নাহলে আমাকে চাকরি শেষ।
কোম্পানি আমাকে চাকরি থাকতেছে না।
যা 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 দাঁড়ায় না, ছাড়ি দেন তো, আমি
বা
শুনেন আপনারে বলি, যদি আপনি মারা যান তাহলে পাবেন 50 লক্ষ টাকা
না না না, আমি ডাক্তারের কাছে যাবো। আর আমার 50 লক্ষ টাকার দরকার না।
নগদ। মারা যান, যদি একটু হসপিটালে মারা যান তাহলে পাবেন 30 লাখ টাকা।
আরে না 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 না, ছাড়েন তো, ছাড়েন।
দে আপনার কাছে খারাপ লাগতেছে, আমি কড়া লাগতেছে বুঝ
শোনেন শোনেন শোনেন,
আরে না না, ছাড়ি দেন তো, আমি ডাক্তারের কাছে যাবো, আমার কানের সমস্যা।
আরে শোনেন, যায় না,
যাই না নে,
আরে না ছাড়েন তো
আপনি আর খায়েন না, ওনার কথা শুনেন না, আমরা কিন্তু ঢুকাতে
দাঁড়ান
না।
শোনেন।
কে আপনি এত জোরাজুরি করেন কেমনি?
দাঁড়ান, আপনি খাইয়ে যান একটু, দাঁড়ান।
আরে না, আমি খাবো না, আমি অত জোরাজুরি করেন কেমনি?
আরে ভাই দাঁড়ান, যাই না রে ভাই।
এত জোরাজুরি করেন কেন? ডাক্তারি ভাই ভালো একটা জোরাজুরি।
আচ্ছা শোনেন শোনেন শোনেন, এবার এই কথা শোনেন,
আরে না ভাই, দূর কি খাবি না,
ও ভাই
শোনেন,
শোনেন আমি কি বলি ভাই, ভাই
তো শোনেন,
না না শুনবো না না।
আরে ফাইজলামি মারলাম
আরে ভাই কথাটা তো
ও
ভাই,
শোনেন,
দস্তুরি সরো না, তাহলে একটা জোরাজুরি।
ফাইজলামি মারলাম।
আরে শোনেন কথাটা তো শোনেন,
আর এনারা হসপিটালে ভর্তি করো, হসপিটালে এরা মাথা সিরিয়াস হয়ে গেছে।
চলো চলো।
ও দস্তুরি, ও ও দস্তুরি সরো তুমি হসপিটাল।
না না মাথা গরম হয়ে গেছে, হসপিটাল দাঁড়ান, হসপিটালে ভর্তি করুন।
ভালো।
আরে শয়তানি হতেছি। আচ্ছা দিয়ে আসো আসো আসো। আরে শয়তানি করলাম ভাই। হ্যাঁ
এবার বুঝে একটা পুরস্কার।
শুনেন ও ভাই, একটা পুরস্কার নিয়ে যান, ধরেন।
আরে পুরস্কার নেব।
আরে একটা পুরস্কার দিব আপনারে,
আরে তুই ভাই ছাড়ো,
শোনেন শোনেন
একটা পুরস্কার দেবো।
আমার কোনো পুরস্কার লাগবে না।
শোনেন
আরে 2000 টাকা 5000 টাকা একটা পুরস্কার নিয়ে যান।
আরে না, একটা আরো পুরস্কার নেব।
আরে একটা উঠে আন এই জায়গাতে, এই জায়গাতে একটা উঠে আন, ছোট
আরে না না,
শোনেন
নেন ভাই, ভালো ভাই নেন
কোনো পুরস্কার না,
পুরস্কার দিই এইভাবে আমরা পুরস্কার দিই, আমরা
নেন। এইভাবে পুরস্কার দেই ভাই আমরা, এইভাবে পুরস্কার দেই মানুষকে।
আরে না, আরে না, ও তো পুরস্কার আমার দরকার নেই।
শোনেন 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 ওই তো শোনেন।
আচ্ছা যাক যাক যাক, রাখ ওই,
ও তুই ছাড়া দাও।
আরে পুরস্কার দিই আমরা এরকম।
যাক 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 যাক।
ও কাকা।